Hello guys, welcome back to my channel গ্রামের মেয়ে rina। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম। ভিডিওটা অনেক দিনের, তো আজকে আমি এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, কারণ এতদিনেই অনেক কাজ বাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো আজকে একটু ফ্রি হলাম, তাই ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখো সবাই মিলে সবজি কাটা হচ্ছে, আর এইদিকে সবাই বসে বসে সুপারি কাটছে, গল্প করছে।
ছোট পাবলিক।
কাকি এসে বৌদি, মা, জামাইবাবু সবাই মিলে বসে আছে, আর কেউ কাজ করতেছে। তো আরো অনেকে আসবে, দেখতেই পারবা।
কয়টা আনছিস রে?
তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই সবকিছু দেখতে পারবা, বুঝতে পারবা।
তিনটা। মানে আমাদের বাড়িতে আজকে আত্মীয় ভর্তি।
তো চলো, ঘরের মধ্যে রান্নাবাড়ি চলছে।
হ্যাঁ, কারেন্ট আছে এই জায়গায়।
উঠি দিলে হয়।
মানে কিছু রান্না হয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক বাকি আছে। অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আর মানে কারেন্ট নাই আজকে। আজকে এতটাই আমাদের ভাগ্যটা খারাপ, কারেন্ট নাই। গাঢ় হয়েছে তো ওটা কাকি,
তোমার তসলা এমনই দেখা না যায় হয়েছে আরো।
গাঢ় হলেন না তো। এইদিকে দেখো সবকিছু রেডি হয়েছে, আর হচ্ছে এদিকে রান্না হয়েছে, ঢাকা দেওয়া হয়েছে, আর বাকি রান্না হবে। গাঢ়ই হয়েছে। আর এদিকে স্যালাড।
গাইস দেখতেই পেলাম অর্ধেক রান্না কিন্তু আমাদের কমপ্লিট। তারপরে শুনতে পেলাম নতুন আত্মীয়রা বাড়ির কাছাকাছি আসছে। তো চলো দেখো,
দাও উলুলু দাও, জোগাড় দাও।
এদিকে কিন্তু আমরা বসার ব্যবস্থা করে দিয়েছি। এটা হচ্ছে আশীর্বাদের ভিডিও, তো অনেকদিন পরে আজকে আমি শেয়ার করে দিচ্ছি। তো দেখো মানে সব কিছু চেয়ার দিয়েছি বাবা আশীর্বাদ করার জন্য, কিন্তু জায়গা রেডি হয়ে গেছে। তো শুধু আশীর্বাদ করাটাই বাকি, কারণ একটু লেট হয়ে গেছে। আস ওরা আসতেই লেট হয়ে গেছে বা আবার সাজতে লেট হয়ে গেছে, যে কোনো একটাই হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, সব কিছু এখন দেখতে পারবা, বুঝতে পারবা। তো চলো দেখতেই থাকো, একটার পর একটা হবে।
গাইস আমি রেডি হয়ে গেছি।
ঠিক আছে, এই নিয়মটা ঠিক আছে, সব জায়গায় সবাই বলে না কিন্তু।
এই বাবা কি বড় একটা ফোঁটা দিয়ে দিয়েছে।
মাথা হালাও, মাথা হালাও।
বসিয়েছেন ঘটক আগত দিবে, তারপরে দেখতে
এ রাম মুই দেখতে নেছো কাই কাই নড়বে নিছে না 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 নড়ি নিছে।
মেয়ের বাবা মা হচ্ছে, তারপরে ঘটক যাবে, তারপরে
আরে দাদা চুপ করে থাকো।
ঠিক আছে, ঠিক আছে।
ভুলটে তোমারে, ভুলটে ঘটকের নয়, ভুলটে আছে কার মুই ঘটকের মেন আগত দেওয়া, সবার আগত ঘটক দেওয়া ভালো।
আরে জ্বালা হ্যাঁ হ্যাঁ, মানে মেয়ের বাবা মুই তো মুই আগত দেয়া,
তারপরে আহ তোমরা তো ঘটকের মেইন আগত, প্রত্যেক কাজে ঘটক আগত।
বাবা তোমরা তো ঘাটা দেখাইবে,
হ্যাঁ, এই কিন্তু
লাস্টে মুই ক্যাশ করি।
ভুলতে আছে তোমার অনুযায়ী এই লোকগুলোর ভুল।
তাও করু মুই লাস্টে গনি
এই যে সেটা মুই কাম ভুলগুলি আছে এই লোকগুলি, যেদিন সবাই করবে ঘটক আগত দেয়, তা বাধ্য ঘটকের আগত দেওয়া গেলে।
নয়, ওটা নিয়ম নয়।
আরে ওই জন্য ঘটক উঠিতে ওটে বসছে।
হ্যাঁ ঘটকের ও দা ঘটকের হিসেব কোনটা জানেন? লাস্টে ক্যাশ গনা।
যেমন দশজন থাকলে একটা সভা বলে দশজন কায় অমুকে আগত দেয়, সেটি সাব্যস্ত হয় না।
এটা একটা নিয়ম, বুঝেন না দাদা? হ্যাঁ
আর কে বুঝি আর কোনটা না বুঝি।
কি না বুঝি অঙ্কুরি মাথা গরম করিস তুই।
ওটা কোথাও খারাপ না, ঘটনা তো ঘাটাটা দেখে দিবে, তো দিয়ে আমার যাওয়া হবে।
দেখছিস তোর বাপের কথা, ঘটকে
আমরা ঘাটা জানিয়ে না, তোমরা তো তোমরা তো ঘাটাটা দেখে দিবে।
নিশ্চয় ঘটকে আগত দেয়। আপনার হলে ঘটকের দাবি করল না আগত।
দাবি করলো হললে না।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, মায় বাজার গেছে।
মোটে এনে দশটা টাকায় আছে দাদা।
ওই দশ টাকায় নেন।
গাইস, আশীর্বাদ কিন্তু কমপ্লিট হয়েছে। তারপরে দেখো এখানে আমি কিন্তু টাকা গুনতে বসে গেছি। আশীর্বাদে কতগুলো টাকা পেলাম দেখতে হবে না। তো কাকিরা বলতেছে যে খাওয়া কবে দিবি? তো খাওয়া তো হবেই আমি বলতেছি, কিন্তু খাওয়া এখন অবধি দেওয়া হয়নি। তো এদিকে দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, সবাইকে এখন খেতে দিতে হবে। সবাই খেতে এদিকে বসেও গেছে দেখো দেখো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না।